নমস্কার বন্ধুরা, কৃষ্ণা ফুড ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজকে বানাবো মাছ দিয়ে এক অন্যরকম রেসিপি। আমরা তো রোজ হয় মাছের ঝোল না মাছের ঝাল খাই, চলুন না আজকে একটু অন্যরকম রেসিপি করে খাওয়া যাক। দেখুন, আমি প্রথমেই 3 পিস মাছ নিয়ে নিয়েছি, তারপরে নিয়েছি নুন, হলুদ, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, সর্ষের তেল ও একটা অর্ধেকের থেকেও কম একটা লেবু। এবার চলুন রান্নাটা শুরু করে দিই। প্রথমেই দেখুন, আমি কালো সর্ষেগুলো একটুখানি ধুয়ে নিয়ে শিলের ওপরে দিয়ে দিয়েছি বাটার জন্য, আর সাথে একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর আমার সর্ষেটা বাটাও হয়ে গেছে। এবার আমি মাছগুলোর মধ্যে ভালো করে নুন, হলুদ ও লেবুর রস দিয়ে মেখে নেব। লেবুর রসটা দেওয়ার কারণ হলো যেন মাছের যে একটা আষ্টে গন্ধ আছে, আর এটা যেহেতু ছোটো মাছ তার জন্য লেবুর রসটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তারপরে লেবুর রস, নুন, হলুদ যদি মাখা হয়ে যায়, তারপরে দিয়ে দেব সর্ষে বাটা ও যে তেলটা নিয়েছি সেই তেলটা। আমি এই মাছটা 3 পিস মাছের জন্য আমি 25 গ্রাম তেল ইউজ করেছি, আপনারা তার থেকে কমও ইউজ করতে পারেন, ঠিক আছে, অসুবিধা হবে না। ঠিক আছে, এবার ভালো করে মাছটাকে মেখে নিতে হবে যতক্ষণ না মাছের গায়ে ভালো করে মাখা হয়ে যায়। আজকের মাছটা কিন্তু ভাপা করব, আপনাদের তো বলাই হয়নি আজকে আমি রান্নাটা কি করছি, মাছটা ভাপা করব। দেখুন, আমি মাছটা একটা টিফিন বাটির মধ্যে দিয়ে দিয়ে, আর নর্মালি এইরকম মাছ ভাপা করলে জলে ভাপা করি না, আজকে আমরা মাছটা জলে ভাপা করব না, আজকে করব ভাতের মধ্যে ভাপা। দেখুন, আমি প্রথমে ভাতটা উবুর দিয়ে দিয়েছি, সামান্য ফ্যান আছে। এবার আমি একটা গামলার মধ্যে প্রথমে বাটিটা বসিয়ে নিলাম, তারপরে ভাতগুলো সম্পূর্ণটা ঢেলে দিলাম। এবার ওর মধ্যে আরও কিছুটা পরিমাণ জল দিয়ে ভালো করে এটা ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে গ্যাসটা একদম হালকা করে জ্বালিয়ে দেবো, তারপরে আস্তে আস্তে ওটা মাছটা ভাপা হয়ে যাবে। দেখুন, আমার হয়ে গেছে মাছ ভাপাটা, ভাতটাও সম্পূর্ণভাবে হয়ে গেছে। এবার আমি ভাতের মধ্যে থেকে বার করে নিচ্ছি। দেখুন, আমি টিফিন বক্সটা খুলে নিলাম। দেখুন কী সুন্দর ভাপা হয়ে গেছে, তেলটা কী সুন্দর ছেড়ে দিয়েছে। এবার আমি ভাতের সাথে সার্ভ করে নেব। চলুন, দেখুন আমি ভাত নিয়ে নিয়েছি, তার উপর থেকে আমি এবার মাছটা দিয়ে নিচ্ছি। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, like, comment, share and subscribe করতে ভুলবেন না কিন্তু। চলুন এবার তাহলে খেয়ে নিই, দেখি কেমন লাগছে খেতে। আমি প্রথমে ভাতটা মেখে নিচ্ছি, এবার মাছ দিয়ে খেয়ে দেখব। দারুণ।